পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম শিরিন আর শিরিনের মা ম্যাঙ্গালোরে পৌঁছে গেছিল পারুল আর ওর বাবার ক্ষতি করার জন্য। ব্যবস্থা করেছিল গুন্ডাদের দিয়ে, যাতে এসি চালালে বিষাক্ত গ্যাস ঢুকে যাবে ওদের শরীরে, ওরা আর বাঁচবে না। কিন্তু ওদের দুর্ভাগ্য আর পারুলের সৌভাগ্য, সেই সময় এসেছিল শিরিনের বাবা সৌমিত্রবাবু। পারুলকে উনি সাহায্য করছেন। শিরিনের মার চোখে জল, সৌমিত্র কেন এলো বুঝতে পারছে রক্তের সম্পর্ক। পারুলকে যে কোনোভাবে হোক সাহায্য করার চেষ্টা করছে, অস্বীকার করার উপায় নেই, সন্তান, কিন্তু এটাও মেনে নেওয়া যায় না। যেসব গুন্ডাদের কাজে লাগিয়েছিল তারা অবাক হয়ে যাচ্ছে, এরা কি করে বারবার বেঁচে যাচ্ছে, অনেকবার মারার প্ল্যান করেছে। সৌমিত্রবাবু বললেন, দেখো পারুল, আমি তোমাদের কাছে যা শুনেছি এখানে থাকাটা তোমাদের পক্ষে নিরাপদ নয়। এসি চালাতে যাচ্ছিল, কিন্তু সৌমিত্রবাবু থামিয়ে দিয়েছে। ভয় পাচ্ছিল শিরিন, শিরিনের মা, ওর বাবাও শেষ পর্যন্ত কি পারুলের সাথে শেষ হয়ে যাবে, আর সাথে আছে রায়ান। কিন্তু সেটা ঘটলো না। হঠাৎ ওরা বাইনাকুলার দিয়ে দেখছে পারুল, ওর বাবা, ওরা সব জামা কাপড় ব্যাগে গোছাচ্ছে। ওদের প্ল্যানটা কি, এখান থেকে কি চলে যাচ্ছে? হঠাৎ রায়ান এলো ব্যাগপত্র গুছিয়ে। ওরা ওই রাতেই চলে যাচ্ছে অন্য একটা জায়গায়, একটা 5 স্টার হোটেলে যাবে। 5 স্টারের নাম শুনে পারুলের তো হয়ে গেছে, এত টাকা পয়সা কোত্থেকে পাবে? তখন সৌমিত্রবাবু বলেছেন, পারুল তুমি চিন্তা করো না, আমি যখন বলেছি আমি সমস্ত বন্দোবস্ত করে দেবো, আমার এক বন্ধুর হোটেল, তোমার কোনো অসুবিধে হবে না। ওরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য ওখান থেকে বেরিয়ে চলে গেল। গুন্ডাগুলোকে শিরিনের মা বলে দিল ফলো করতে। ওরা ফলো করে দেখেছে একটা 5 স্টার হোটেলে ওরা আশ্রয় নিয়েছে। সেখানে আলাপ আলোচনা করছে কি করে পারুলের মাকে খুঁজে বের করা যায়। কোথাও তো কোনো ক্লু পাচ্ছে না, যেখানে যাচ্ছে সেখানেই ওরা বিপদে পড়ে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। তখন শিরিনের বাবা সৌমিত্রবাবু বললেন, দেখো আমার আর এক বন্ধু আছে, সেই বন্ধু একটা দূরে গ্রামে থাকে, আমরা যদি সেখানে যেতে পারি তাহলে হয়তো কোনো কিছু খবর জানতে পারা যায়। এদিকে ওই 5 স্টার হোটেলে যে কেউ ঢুকতে পারবে না, ওখানে মিনিস্টার এসছে, তাই কড়া নজরদারি। যে পোষা গুন্ডাগুলো ছিল শিরিনের মা, তারা বলছে দেখুন ম্যাডাম, আমরা কিন্তু এখন ঢুকতে পারবো না। বলছে ঠিক আছে, তোমরা নজর রাখো, ওরা যদি কোনোভাবে বেরোয় তাহলে পারুল আর পারুলের বাবাকে শেষ করে দিও, কিন্তু বাকি দুজন আছে ওদের যেন কোনো রকম ক্ষতি না হয়। ওরা বললো ঠিক আছে ম্যাডাম, আমরা চেষ্টা করছি। সেই সময় সৌমিত্রবাবুর ফোনে ফোন এসছে। আগের হোটেলে যখন ছিল তাদেরকে বলে দিয়েছিল কোনো রকম এনকোয়ারি করার দরকার হলে ওনাকে যেন ফোন করা হয়। ফোনটা পেয়ে উনি চমকে গেছেন। পারুলরা জানতে চেয়েছে কী হয়েছে। বলছে পারুল, তোমরা যে ঘরে ছিলে ওই ঘরে একজন গেস্ট এসেছিল, সে এসি চালানোর সাথে সাথে একটা বিষাক্ত গ্যাস ছড়িয়ে যায় ওই ঘরে, তাতে ভদ্রলোক মারা যান। ওরা তো শুনে অবাক, বলছে এগুলো হয়তো আমাদের মারার জন্যই করা হয়েছিল, কিন্তু ওই নিরীহ ভদ্রলোক মারা গেল, ওর মনটাও খারাপ লাগছে, কারা রয়েছে এর পেছনে জানতে পারছে না, খুব বিপদে পড়ে গেছে, যেন কোনো রকম ইনফরমেশান অন্য কোনো লোককে না দেওয়া হয় সেই কথাও সৌমিত্রবাবু বলে এসছেন। এদিকে পারুলও খুব চিন্তায় কি করে মায়ের খোঁজ করবে। গুরুদেব তো বলেই দিয়েছিলেন যতবার ওরা খুঁজতে যাবে ওর মাকে ততবারই বিপদে পড়বে, পদে পদে বাধা আসবে। কিন্তু এই সৌমিত্রবাবু যে এখানে চলে এসছে ওরা ভাবতেও পারেনি, এতটাই ভালোবাসে। উনি বলেছেন দেখো, তোমাকেই আমি এখানে আসতে বলেছিলাম, তুমি আমার কথায় এসেছিলে তোমার মাকে খুঁজতে, তোমার এত বড় বিপদ, তোমার বাবার বিপদ, রায়ানেরও কিছু হতে পারে, সেই জন্য আমি রিস্ক না নিয়ে এখানে চলে এসেছি। আমার মনে হয় তোমাদের ফিরে যাওয়াই ভালো, এখানে থাকলে আরও বিপদ ঘনিয়ে আসবে। কারা এর পেছনে আছে বুঝতে পারছি না। আয়াপ্পানের দলের লোকজন কি কোনো ক্ষতি করার চেষ্টা করছে? এই যে সদাশিবন চলে গেল, তাকেই বা কে মারলো? নিশ্চয়ই পারুলের মায়ের খোঁজ জানতো, ওই জন্য তাকে শেষ করে দিল। পারুলও সৌমিত্রবাবুকে বলেছে আমার মনে হচ্ছে কেউ চায় না আমি আমার মাকে খুঁজে পাই, মাকে খুঁজে পেয়ে গেলে আমি আমার বাবার খবর জানতে পেরে যাব, সেইটা ওরা কেউ চাইছে না। কারুর তো নিশ্চয়ই হাতে ঘা লাগছে, না হলে কেন আমাকে বারবার আটকানোর চেষ্টা করছে। এবার খুব চিন্তায় শিরিন আর শিরিনের মা। ওর স্বামী জানে না যে ওরা পারুলের পেছন পেছন ব্যাঙ্গালোরে এসছে, ওই ভদ্রমহিলাই ক্ষতি করার চেষ্টা করছে।
পারুলের মাকেও অনেক খুঁজেছে। শিরিন বলছে তুমি খোঁজ খবর নাও। মা বলছে দেখ মা, আমি যদি খোঁজ পেতাম তাহলে তো কবেই শেষ করে দিতাম, তাহলে তো ল্যাটা চুকে যেত, কিন্তু আমি তো খোঁজ পাচ্ছি না, গায়ত্রী কোথায় হারিয়ে গেল। সৌমিত্র অনেক খুঁজেছে কিন্তু গায়ত্রীকে কোনোদিন খুঁজে পায়নি। যখন ওদের ছাড়াছাড়ি হয়েছিল, সন্তান সম্ভবা ছিল, সেই অবস্থায় আলাদা করে দিয়েছিল শিরিনের মা, নিজে বিয়ে করেছিল। এখন ভয় পাচ্ছে। পারুল খুব সাধারণ মেয়ে না, ও যেটা বলে সেই কাজটাই করে দেখায়। তাই পারুলকে আর ওর বাবাকে শেষ করে দিতে হবে। একমাত্র বাসুদেববাবুই জানে পারুলের মাকে, আইডেন্টিফাই করে ফেলবে। ওদের দুজনকেই শেষ করে দেওয়ার প্ল্যান গুন্ডাগুলোকে বলা আছে। ওরাও তাকিয়ে আছে, যদি এরা ঘর থেকে বেরোয় হোটেল রুম থেকে তাহলেই শেষ করে দেবে। হঠাৎ করে দরজাতে নক করেছে কেউ। রায়ান বলল আমি যাচ্ছি, কিন্তু দরজা খুলতেও ভয় পাচ্ছে। সৌমিত্রবাবু বলছেন তুমি খোলো, কোনো ভয় নেই, এখানে কড়া পাহারা আছে। কিন্তু ও বলছে যে কাকু যা অবস্থা হচ্ছে বুঝতে পারছি না। বলছে একজন ওয়েটার এসছে খাবার নিয়ে। বলছে, তখন উনি বললেন দেখো আমি অর্ডার দিয়েছিলাম খাবার, উনি হয়তো এসছেন। ভয়ে ভয়ে রায়ান দরজা খুলেছে, গুড মর্নিং বলে খাবার নিয়ে এসছে। খাবারগুলো গুছিয়ে সাজিয়ে রেখেছে। এত ভয় পাচ্ছে যে বলার কথা না। পারুলকে সকলে মিলে বোঝাচ্ছে যে ফিরে চল, কিন্তু পারুল কিছুতেই রাজি হচ্ছে না। রায়ান অনেক বোঝাচ্ছে, বলছে দেখ তোর সাথ দেবো বলে আমি এত দূরে ছুটে এসেছি, আর তুই কারুর কথা শুনছিস না। তোর বাবার কথা চিন্তা কর, কাকুর যদি কিছু হয়ে যায় তখন কী হবে। কিন্তু ও কিছুতেই শুনবে না। খুব ঝামেলা লাগছে। বাসুদেববাবু বলছে যে মা তুই জামাইয়ের কথা শোন, কেন তুই জেদ করছিস, কত বিপদ হচ্ছে, আমাদেরকে মারার চেষ্টা করছে। পারুল বুঝতে পারছে, কিন্তু ওর অসম্ভব জেদ, মাকে না নিয়ে ও বাড়ি ফিরবে না। রেগে যাচ্ছে রায়ানও। শেষ পর্যন্ত সৌমিত্রবাবু তার আরেক বন্ধু আছে তার ওখানে যাওয়ার প্ল্যান করলো। ওখানে ওদের কোনো ক্ষতি হওয়ার চান্স নেই, পুলিশ প্রোটেকশান পাবে, তাতেই ওরা রাজি হয়ে গেল। এদিকে অপেক্ষা করছে গুন্ডাগুলো হোটেলের বাইরেই, নজর রাখতে বলেছে শিরিনের মা। কি করবে এরপর দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।